বন্ধুরা, poultry বা যে কোনো মুরগির ক্যালসিয়ামের অভাব পূর্ণ করতে এবং ওজন বাড়াতে ostovet এবং vimeral খাওয়ানো অত্যন্ত জরুরি। তাই এই ভিডিওতে বলবো ostovet এবং vimeral কতটা পরিমাণ দেবেন, কীভাবে দেবেন, কখন দেবেন এবং কতদিন দেবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভিডিওটি ভালো লাগে, উপকৃত হন, তবে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলি ostovet আর ভাইমিরালটা কতটা পরিমাণ নেবেন। আপনার নিয়ম অনুযায়ী যেটা হচ্ছে সেটা আপনার এক লিটার অস্টোভেটের সাথে vimeral ষাট এম এল ওটা একসাথে মেশাতে হবে। এবার শীতকালে যেটা বলেছিলাম, শীতকালে আপনার ওই ষাট এম এলের জায়গায় আপনি তিনশো এম এল পর্যন্ত নিতে পারেন। তাহলে কি বলুন তো, ঠান্ডার সময় আপনার শীতকালে আপনার এটা ওজনটা বাড়াতে আরও ভালো সুবিধা হবে, ঠিক আছে। কিন্তু শীতকালেটা দেবেন, কিন্তু এটা গ্রীষ্মকালে বা যে কোনো অন্য টাইমটা আপনার এটাই দেবেন যেটা নিয়ম, আপনার এক লিটারের সাথে ষাট এম এল দুধটা ভালোভাবে মিশিয়ে ঝাঁকিয়ে নেবেন, ঠিক আছে। ঝাঁকিয়ে নিয়ে ওটা রেখে দেবেন, ঠিক আছে। এবার ওটা কী হয় দেবেন, দেবেন বলতে আপনার অনেকে বলে জলের সাথে দিতে, কিন্তু জলের সাথে আমি দিতে বারণ করি, কারণ জলের সাথে দিলে ঠান্ডা লাগার ভয়টা অনেকটা থেকে যায়। এবার আপনি জলের সাথে দিতে পারেন, সেটা আমি বারণ করবো না, কিন্তু আপনি যদি পারেন তাহলে বিকালের দিকে খাবারের সাথে, মানে অল্প খাবার নেবেন, প্রথমে একটু জলে গুলিয়ে খাবারটার সাথে জলটা মেশাবেন, তারপর আপনি দিতে পারেন, যেন এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যায় সেরকম খাবার দেবেন, সেটা ভালো হবে। এবার বলি ওই দুটো আপনি পরিমাণ কত দেবেন। ostovet আর ভাইমিরালটা মেশানোর পর হাজার পাখিতে আপনি একশো করে দেবেন। হাজার পাখিতে একশো করে দিলে আপনার পরিমাণটা ঠিক হবে। এবার আপনি পরিমাণটা শীতকালে দেড়শো দিতে পারেন, অসুবিধা কিছু নেই। আর অন্যান্য টাইমে আপনার একশো করে দেবেন। এবার বলি কবে থেকে দেবেন। কবে থেকে বলতে আপনার সাত আট নয় তিন দিন অবশ্যই দেবেন, কেননা বাচ্চা অবস্থায় এইটা দিলে কি বলুন তো ল্যাম্পটাও অনেকটা কম হয়, মানে খোড়া যেটা ল্যাম্প হয়ে যায় মাঝে মাঝে। এমনিতে নিউরোবিয়ন ফোর্থ ইঞ্জেকশন বা নিউরোবিয়ন ফোর্থ ট্যাবলেটটা দিয়ে কম হয়, তবু এটা দিলে আপনার আরও উপকার হবে, ঠিক আছে। সাত আট নয় তিন দিন দিয়ে দিলেন, দিয়ে এবার একুশ বাইশ তেইশ এই তিন দিন দিয়ে দেবেন, ঠিক আছে। একুশ বাইশ তেইশ এই তিনটে দেবেন। যে তারপরে যদি আপনার পঁয়ত্রিশ দিনে পাখি লিফটিং হয়, অনেকে তো সুগুনাতে বা অন্যান্য অনেকে পঁয়ত্রিশ দিনে লিফটিং হয়, তখন পাঁচ দিন আগে থেকে দেবেন, ঠিক আছে। তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, ঠিক আছে, ওই দিয়ে দিলেন। কেননা যখন লিফটিং হবে তার কিন্তু পাঁচ দিন আগে থেকে দেবেন, যখন লাস্ট দেবেন। এবার ধরুন কারো চল্লিশ দিনে লিফটিং হয় বা পঁয়তাল্লিশ দিনে, যদি চল্লিশ দিনে লিফটিং হয় তাহলে পঁয়ত্রিশ দিন থেকে দেবেন, আর যদি পঁয়তাল্লিশ দিনে হয় তাহলে চল্লিশ দিন থেকে দেবেন। মানে এইখানে পাঁচ থেকে সাত দিন, এর বেশি যেন থাকে না, কেননা এটা দেওয়ার পর আপনার ওজনটা বৃদ্ধি বেশি হবে, দিয়ে তখন মর্টালিটি হওয়ার সম্ভাবনা থাকবে।
এবার আর একটা কথা বলি, আপনার খুব গরমের সময় আপনি এটা দিতে পারেন, অনেকে জিজ্ঞাসা করেন দেবো কি দেবো না, দিতে পারেন, কিন্তু যদি পারেন ইলেকট্রল পাউডারটা জল করে আপনি দুপুরবেলার টাইমে দেন, আপনার এগারোটা বারোটা থেকে একদম তিনটে চারটে পর্যন্ত যদি দিতে পারেন তাহলে ভালো হয় ওই জিনিসটা, এটা দিতে পারেন। আর এইটা মোটামুটি এইভাবে যেভাবে বললেন এইভাবে দেবেন। আর কিছু যদি কারো প্রশ্ন থাকে, জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দেবো। আর প্রথমেই বলেছিলাম যদি উপকৃত হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি উপকৃত না হন তাহলে কিছু করার দরকার নেই, ঠিক আছে? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।